আমি আজকে গোরিব, এটার পিছোনে আমার বাপের তিন তিনটা ভুলের কারণে আমি আজকে গোরিব। নাইলে আমি বড়লোক থাকতাম? আমার বাপের তিন তিনটা ভুল, এক দুইটা না, তিন তিনটা ভুল। প্রথমত ভুল মনে করেন, হ্যাঁ যখন ইয়ং আছিল, রাস্তার পাশে মনে করেন জমি জমা একদম কম দামে বেচতো তখন, তা হ্যাঁ কিনে নাই। হ্যাঁ যদি আজকে কিনতো তাহলে মনে করেন আমি একটা বেইচ্চা 7 বছর বইয়া খাইতাম। কি লিগে কিনলো না হ্যাঁ? প্রথমত ভুল। দ্বিতীয়ত ভুল মনে করেন এমন একটা জায়গা বিয়া করছে, মনে করেন গোরিব ঘরের মাইয়া লইছে। কে গোরিব ঘরের মাইয়া আনবো? বড়লোক ঘরের মাইয়া আনবো। মামা করতে নানা করতে কিছু নিমু খামু আস্তে আস্তে। তৃতীয়ত ভুল, এমন একটা সেরা পয়দা করছে, মনে করেন না করে কাজ কাম করতে ভাল লাগে, খালি খাইতে আর মোবাইল টিপতে ভাল লাগে। তারপর আবার নিজের বাপের নামে জোকস কইতাছে। তবে একদিন মনে হয় ছোট আছিলাম, আগের কথা, ছোটই ধরতে গেলে। তো ছোট তখন মনে করেন আইছে, আইয়া জিগাইতাছে, "এই, তোর রক্তের গ্রুপ কি রে?" আমি কই কি, বি পজিটিভ। কয়, "তোর রক্তের গ্রুপ বি পজিটিভ? তোর সময় না থাকতে আমার রক্তের গ্রুপ এ পজিটিভ আছিল।" ভাই, বছরে বছর কি রক্তের গ্রুপ চেঞ্জ হয়? আপনারা একটু জানায়েন, এটাও আমার দোষ। তো কয়, "তোর বয়স কত?" আমি কই, "কে?" আমি কই, "এই তো 13 চলে।" কয়, "তোর ওখানে 13 বছর? তোর সময় না থাকতে আমার 20 বছর আছিল।" এটাও ভাই আমার দোষ। তো জিগায়, "কি পড়স?" আমি কই, "এই তো।" "কে জানো না?" কয়, "জানি, তারপর ক তুই একটু হুনি।" আমি কই, "এই তো এইটে পড়ি, জিএসসি দিমু এবার কা।" কয়, "তুই ওখানে জিএসসি দিবি? তোর সময় না থাকতে আমি মেট্রিক পাস কইরা লাইছি।" ভাই, একবারও ফেল করি নাই। হ্যাঁ, মেট্রিক পাসটা করতো কেমনে? আমার মাথায় ঢোকে না। একদিন বাপেরে যাইয়া কইলাম কি, "আব্বু, আমি পড়ালেখা করুম না, আমার আর পড়ালেখা করতে ভাল লাগে না, আমার বিরক্ত লাগে। বীজগণিত, পাটিগণিত আমার কিচ্ছু ঢোকে না মাথায়, ইংলিশ তো এটা তো পারি না, ঠিক আছে? তো আমার মাথায় ঢোকে না, আমি পড়ালেখা করুম না, তোমার দোকানে বহি, তাহলে বিদেশ পাঠাই দাও আমারে।" আহ ভাই, তৃতীয় বিশ্বযুদ্ধ শুরু হয়ে গেছে গা ভাই, দুইটা কানসা তো খাইছি খাইছি, আর কইতাছে, "অনে পড়ালেখা করতে ভাল লাগবো কে? আঙ্গো সমানে থাকতি, আঙ্গো টাইমে থাকতি, 3 ঘন্টা রাস্তা পার হইয়া ঠাডা পড়া রইদের ভিতরে নদী পার হইয়া যা পড়ালেখা করতি।" আমি কইছে, আমার প্রত্যেকটা বন্ধুর বাপেরও রেডি আছে, 3 ঘন্টা রইদের ভিতরে আইটা যাইয়া নদী পার হইয়া ভিজা অবস্থায় বলে এরা স্কুল কলেজ করতে। তা আমার কথা এটা না, আমার কথা হইলো এটা কোন মাদারচোদ যে নদীর ওই পার যায় মনে করেন স্কুল বানায়? হ্যাঁ, ঘনবসতি যদি নদীর এই পার থাকে, তো এই শালার পর শালায় নদীর ওই পার স্কুলটা বানাইবো কে? এই হালার পালার দোষের লিগে মনে করেন আমগো বন্ধু বান্ধব আর আমরা কথা শুনছি আমগো বাপের দায়। এরা যদি এই পারে যদি স্কুলটা বানাইতো, তা আমার বাপের তো এত কষ্ট করা লাগে না। Don't take seriously, just for fun.